কোথায় চোর, কোথায় চোর, চোর কোথায় দেখি? এই যে চোর ধরা পড়েছে আজকে আমাদের বাড়িতে। কিরে, তোকে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, তুই এখানে কি করছিস? চল, এখানে বটি আছে, সেখানটায় তুই দুষ্টুমি করছিস। চল, চলো চলো চলো, আবার কামড়াতে আসছে। চলো চলো, পেঁপে খেতে নেই, চল এদিকে আয়, চল তোকে খাঁচায় ভরে দেবো এবার। তোকে রেখে গেলাম খাঁচার উপরে, তুই ওখানে কি করছিস? কি রে, ওই ওই কি করছিস ওখানে, কি করছিলি? আর উঠতে হবে না, এবার ভিতরে চলো, আর ওখানে থাকতে হবে না। রেখে গেছি খাঁচার উপরে, ও চলে গেছে, সারা ঘরে ওকে খুঁজে বেড়াচ্ছি। কি রে, কোনো কথা নেই কেন? হ্যাঁ, পেঁপে খাওয়ার জিনিস? এত দুষ্টুমি কেন, এত দুষ্টুমি কিসের জন্য? তোকে খুঁজছিলাম না ঘরের মধ্যে, মা খুঁজছে, দিদি খুঁজছে, কোনো হেল দুল নেই, ও ওর কাজ করতে ব্যস্ত। কি কি হয়েছে? চলো ভিতরে চলো, আসো দিদি, আসো দিদি, আসো দিদি, আসো দিদি, আসো, চলো দিদি, চলো ভিতরে চলো, ভিতরে আসো। কি কামড় দিতে আসা? হ্যাঁ, শুধু দুষ্টুমি করে বেড়ানো। আমি আর একবার দেখি, তারপর দেখবি আমি কি করি। সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেল ছেলেটা? এত লম্বা, এত বড় ছেলে যে খুঁজে পাওয়া যায় না, তাই না? এত বড় ছেলে যে খুঁজে পাওয়া যায় না। কত বড় তুমি, কোন ফাঁকে চলে যাও খুঁজেই পেতে পারি না। শুধু দুষ্টুমি ছাড়া কোনো কাজ নেই আর। হুম, বা ধরা যাবে না ওকে। চলো আসো দিদি, আসো, চলো ভাত খাবো, ভাত খাবো, চলো ভাত খাবো, চলো ভাত খাবো, নিচে নামো, ভাত খাবো। ওই যে ভাত ভাতে ডাকে মা। তুই ভাত খাবি না? ঠিক আছে, আমি আর একবার দেখি দুষ্টুমি করতে, খাঁচার মধ্যে ভরে রেখে দেবো, আর বের করবো না তারপরে। হ্যাঁ, আর বের করবো না তারপরে, দেখবা।
এবার তাকিয়ে তাকিয়ে কি দেখা হচ্ছে? ভরে রেখে দেবো আর বের করবো না।